যে ইমামগুলো আওয়ামী লীগের সময় ছিল, এগুলো আওয়ামী লীগের ইমাম। এগুলোর ভিতরে অনেকগুলো দুষ্ট, এগুলো 14 রকমের চেহারা নিয়ে সেখানে টিকে আছে। এই জন্য ওই সময় যেগুলো আসছিল বড় বড় মসজিদে খতিব, এগুলোকে গর্দানা ধরে বের করে দেওয়ার ব্যবস্থা করা উচিত।
আবার আজকে একজন ওয়াজের মধ্যে বলতেছে, এই দেশে যত ইমাম আছে এগুলো নাকি বিগত 17 বছরের ইমাম, এদেরকে ধাক্কা মাইরা বের করে দিতে হবে, সেখানে আলাদা একটা কমিটি করতে হবে, সেই ইমামগুলোকে বের করে দিতে হবে। চিন্তা করছেন, আসার আগে এই অবস্থা, আসার পরে যে কি করব, এটাও একটা গজব নাম্বার 2। তাদের চরিত্র ওপেন হওয়া, এই লাশ পুরাইছে, এদের চরিত্র ওপেন হয়েছে। এখন তৌহিদি জনতারা পড়ছে বড় বিপদে। কেউ বলে তৌহিদি জনতা বলে মসজিদে আল্লাহ আকবার কয়, আবার কেউ তৌহিদি জনতা স্লোগান দিয়ে লাশ পোড়ায়। এখন তৌহিদি জনতা যে আসলে আসল কারা, এটা নিয়ে তাড়াতাড়ি লাগছে ঠেলাঠেলি। কথা বলেন ঠিক না বেঠে? আসলে এখন কি করবেন? এখন আসলে আপনাদের জায়গা ঠিক করেন, আর মানুষকে বিভ্রান্ত করার দরকার নাই। একমাত্র সুন্নি হলো শান্তিপ্রিয় মানুষ। এখনো বলুন তো দেখি, মুসা নবী আসমানে আসে না নাই? আরো জোরে, আসে না নাই? আদম নবী ছিল কি ছিল না? তাইলে আদম নবী ছিল, মুসা নবী ছিল, ইব্রাহিম নবী ছিল, একই টাইমে যদি সব নবীগণ আপন আপন জায়গা থেকে বিভিন্ন জায়গায় যেতে পারে, আমার নবী পটিয়া আমির বান্দার দরবার আশিকের ভাঙ্গা ঘরে থাকার ক্ষমতা আছে না নাই? ওরা তো দলিল জানে কিন্তু দলিল মানে না। মসজিদ একটা খালি মসজিদ, ওই মসজিদে ঢুকতে গেল আপনাকে নবীজিকে সালাম দিয়ে মসজিদে ঢুকতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সপ্তম আকাশে গেল। যাওয়ার পরে আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহ আমাকে জান্নাত দেখাইছে, আমার আল্লাহ আমাকে জাহান্নাম দেখাইছে, আমার আল্লাহ আমাকে জান্নাত দেখাইলো, এত সুন্দর জান্নাত আমারে দেখাইলো, এত সুন্দর জান্নাত আমারে দেখাইলো, এত সুন্দর জান্নাত আমারে দেখাইলো। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন মানে, হে বন্ধু, আমি আপনাকে সবার পক্ষে সাক্ষ্য দানকারী হিসেবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। হাসরের ময়দানে নবী সব উম্মতের পক্ষে সাক্ষী দিবেন, বিপক্ষে সাক্ষী দিবেন। এই জন্য আমার নবী সপ্তম আকাশ পাড়ি দিলেন। পাড়ি দিতে দিতে জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে নিতে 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 এমন একটা জায়গায় নিয়ে গেছে, যেই জায়গার নাম হলো সিদরাতুল মুনতাহা। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষে আর যাওয়া সম্ভব না। অথচ জিবরাইল নবী দুনিয়ার মধ্যে আইসা নবীরে বলছে, নবী গো, আল্লাহ আমারে পাঠাইছে মহান রবের দিদারে নেওয়ার জন্য। মাঝখানে যাইয়া জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষে আর যাওয়া সম্ভব না। এখন আপনারা আমারে যদি কেউ কর্ণফুলী ব্রিজ থেকে আগায় আনতে যায়, পটিয়া থানার কাছে আসার পরে যদি আমারে বলে আপনি একা একা যান, মাহফিল কোন জায়গায় জানি না, অথবা মাহফিলে গেলে আমার খবর আছে, রিসিপশনে যারা আছে তারাই যদি কয় খবর আছে, আমি জীবনে আমির বান্না ঢুকতাম না। কথা কোন ঠিক কিনা? অথচ আমার নবীর রিসিভ যে করলো, জিবরাইল আলাইহিস সালাম কয়, নবী গো, আমার পক্ষে আর যাওয়া সম্ভব না, আমি যদি আর একটু সামনে যাই আমার নূরের পাখাগুলো জইলা পুরা ছারখার হয়ে যাবে। জিব্রাইলের 600 ডানা, একটা ডানা বিছাইয়া দিলে সারা পৃথিবী গালিচা হয়ে যাবে। এইরকম 600 ডানা আনিয়া ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমার পক্ষে আর যাওয়া সম্ভব না। এবার আমার নবী আপনার নবী বলে, জিব্রাইল চলো না। এবার জিব্রাইল আলাইহিস সালাম কি, ইয়া রাসূলুল্লাহ, আমি আর পারবো না। এখন আমার নবী ডাক দিয়ে কি, ইয়া জিব্রাইল হাল্লাকা মিন হাজাতিন ইলা রাব্বিকা, ঠিক আছে তুমি যদি না পারো তুমি এখানে থাকো, তবে আমি আল্লাহর দিদারে যাইতেছি, তুমি তোমার জন্য কিছু আনা লাগবো নি। এবার একটু চিন্তা করে দেখেন, আমার নবী কয়, জিব্রাইল তোমার দৌড় যেখানে শেষ আমার নবী সেখানে শুরু। এবার জিব্রাইল কয়, নবী গো, আপনি আমারে বলছেন কিছু লাগবে নি? না না, কিছু লাগবে না, তবে একটা জিনিস আমার লাগবে। কয় কি? কয় যেই দিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, ওই কঠিন মুসিবতে আমার 600 ডানা পুলসিরাতের উপরে বিছাইতে পারবো নি। এবার আমার নবী আপনার নবী কয়, জিব্রাইল তুমি আমার কাছে জান্নাত চাইলা না, তুমি আমার কাছে হাউজে কাউসার চাইলা না, তুমি আমার কাছে কোনো নিয়ামত চাইলা না, তুমি আমার সঙ্গে থাকার কথা বললা না, তুমি কেন গো তোমার ডানাগুলো পুলসিরাতের উপরে বিছাইতে চাও? জিব্রাইল সাল্লাম কয়, নবী গো, আমি জানি পুলসিরাতটা কায়েম হবে জাহান্নামের উপরে, এই পুলসিরাতটা কাহার জন্য চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে দাঁড়ালো হবে, আপনার উম্মত এই রাস্তা দিয়ে কেমনে পার হইব গো নবী? আমি একটু খেদমত তো দুনিয়াতে আপনার খেদমত করেছি, হাসরের ময়দানে আপনার উম্মতের একটু খেদমত করতে চাই, আপনার উম্মতের একটু খেদমত করতে চাই, আপনার উম্মতের একটু খেদমত করতে চায়। কেন আমির বান্নার দরবার কেন নবী নবী করে গো, কেন তাহেরি নবী নবী করে? শাহজাদা মনোয়ার মেজবা শাহ আমির ভান্ডারী কেন নবী নবী করে? কারণটা কি? কারণ হলো একটাই, আমার নবী হলেন সাফাতওয়ালা, আমার নবী হলো উম্মতকে তরানেওয়ালা। আব্বুরে হায় রে জিব্রাইল কয়, নবী গো নবী, আমার জীবনে আমি আপনার কাছে অনেকবার গিয়েছি, আমি আপনাকে দেখেছি, আপনি উম্মতের জন্য কত কেঁদেছেন, পাথরের আঘাত খাইয়েও কেঁদেছেন উম্মতি, দন্ত মুবারক জড়ায়ও কেঁদেছেন উম্মতি, গায়ের মধ্যে রক্ত মুবারক জড়ায়ও কেঁদেছেন উম্মতি, সেজদার মধ্যে যাইয়া কদম মুবারক গুলো এমন ভাবে ফুলাইয়া ফেলাইছেন, সেই জায়গায় গিয়ে কেঁদেছেন উম্মতি উম্মতি। ইয়া রাসূলুল্লাহ, আমি আদম নবীর কাছে গিয়েছি, আমি আদম নবীর কাছে গিয়েছি, কিন্তু উম্মতের জন্য এত কান্না করতে দেখি নাই। জাকারিয়া নবীর কাছে গিয়েছি, উম্মতের জন্য এত কান্না করতে দেখি নাই। ইউসুফ নবীর কাছে গিয়েছি, উম্মতের জন্য এত কান্না করতে দেখি নাই। দাউদ নবীর কাছে গিয়েছি, উম্মতের জন্য এত কান্না করতে দেখি নাই। ইদ্রিস নবীর কাছে গিয়েছি, উম্মতের জন্য এত কান্না করতে দেখি নাই। কিন্তু আপনাকে দেখেছি ঘুমের ঘরে যাওয়ার আগেও বলেন উম্মতি, পাথর আঘাত খাওয়ার পরেও কোন উম্মতি, নামাজের সেজদায় যাইয়া কদম মোবারক পানিতে ফুলে যায়, সেখানেও কেঁদেছেন উম্মতি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, হাসরের ময়দানেও আপনি কাঁদবেন উম্মতি, কিন্তু ওই কঠিন মুসিবতের সময় আমি জিব্রাইল যদি আপনার উম্মতের একটু খেদমত কইরা আপনার মনটারে শান্তি দিতে পারি, আমি জিব্রাইলের সব জীবন ধন্য হয়ে যাবে। আরে আয় রে, জিব্রাইল সাল্লাম কয়, নবী গো, আমার পাখাগুলো আমি পিছাইয়া দেওয়ার জন্য বলছি। হ্যাঁ বন্ধু, জিব্রাইল যখন যেতে পারে না, আমার আল্লাহ পাক পক্ষ থেকে আল্লাহ এমন একটা বাহন পাঠায় দিছে, 70,000 নূরের পর্দা ভেদ কইরা আমার নবী এমন একটা জায়গায় গিয়া ঢুকছে যে এই জায়গায় শুনতেছেন আবু বকরের কণ্ঠ শোনা যায়।